আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি সুমি খাতুন। প্রথমেই সংবাদ শিরোনাম। নেতাকর্মীদের নির্যাতনের অভিযোগ তুলে বিচারের দাবি আওয়ামী লীগের। লেবাননে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মির্জা ফখরুল। গাজীপুরে আজ ছুটির দিনে তিরিশ শতাংশ কারখানা খোলা। সোনারগাঁয়ে ধারণ করা ইত্যাদি আবার টিভিতে দেখার সুযোগ। হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নেতাকর্মীদের নির্যাতন অভিযোগ তুলে বিচার দাবি আওয়ামী লীগের। দলের নেতাকর্মীদের নির্যাতন করার অভিযোগ তুলে বিচার দাবি করেছেন আওয়ামী লীগ। দলটি বলেছেন, কেউ যদি মনে করেন অত্যাচার অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করে দেবেন, তাহলে তারা বোকার স্বর্গে বাস করেন। গতকাল বৃহস্পতিবার বেলা দুইটায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের দেশবাসীকে উদ্দেশ্য করে এক দীর্ঘ পোস্ট দিয়েছে দলটি। সেখানে দাবি করেছে দলটি, ওই পোস্টে আওয়ামী লীগ অভিযোগ করেছে ছাত্র আন্দোলন কোটার জন্য ছিল না, এর পেছনে ছিল ক্ষমতা দখলের দেশীয় ও আন্তর্জাতিক এক ষড়যন্ত্র। পোস্টে আরও বলা হয়, আপনারা বুঝতে পারছেন কেন সেন্ট মার্টিন দ্বীপকে সংরক্ষিত করে কার্যত জনগণের যাতায়াতের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কেন পার্বত্য চট্টগ্রাম পরিকল্পিতভাবে একের পর এক সহিংসতা তৈরি করা হচ্ছে। আওয়ামী লীগ বাংলাদেশের মাটির জন্য অন্য কোনো ঘাঁটি হতে দেবে না বলে জানানো হয়। আওয়ামী লীগ বলেছে, পাঁচ আগস্টের পর সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্মম হত্যাকাণ্ড, অত্যাচার ও নির্যাতন চালানো হয়েছে। পীর আউলিয়াদের মাজার ধ্বংস করা হয়েছে, এমনকি মসজিদও ভাঙচুর ও লুটপাটের হাত থেকে রক্ষা পায়নি। এর দায় বর্তমান সরকারকে বহন করতে হবে বলে মনে করে আওয়ামী লীগ। লেবাননে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন মির্জা ফখরুল। লেবাননের রাজধানী বেরুতে ইসরায়েলের বিমান হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে তিনি বলেন, এ হামলায় বহু মানুষ হতাহত হয়েছে, অসংখ্য শিশু, নারী ও পুরুষ হতাহত হয়েছে, ধ্বংস হয়েছে বহু স্থাপনা, অথচ বিশ্ব নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম বলেন, জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিল আলোচনার পর আলোচনা করে চলেছে, অথচ এখন পর্যন্ত এই ভয়ঙ্কর প্রাণঘাতী যুদ্ধের সমাপ্তি ঘটাতে পারছে না। এ অবস্থায় জাতিসংঘের কার্যকারিতা নিয়ে জনগণের মধ্যে প্রশ্নের উদ্রেক হচ্ছে। বিবৃতিতে বিএনপির মহাসচিব এই প্রাণঘাতী, বিবেকহীন ও অর্থহীন যুদ্ধ এখনই বন্ধ করার জন্য সংশ্লিষ্ট পক্ষগুলোকে আহ্বান জানান। তিনি বলেন, আমরা মনে করি এই যুদ্ধ বন্ধ করতে না পারলে বিশ্ব আরও বেশি সংঘাতে জড়িয়ে পড়তে পারে। তাই কাল বিলম্ব না করে এ বিষয়ে জাতিসংঘকে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। গাজীপুরে আজ ছুটির দিনেও তিরিশ শতাংশ কারখানা খোলা। বেশ কিছুদিন ধরে চলমান শ্রমিক অসন্তোষ ও আন্দোলনের কারণে বিভিন্ন কারখানা উৎপাদন নানাভাবে বাধাগ্রস্ত হয়েছে। সেই ক্ষতি পুষিয়ে নিতে আজ গাজীপুরে শুক্রবার ছুটির দিনে তিরিশ শতাংশ পোশাক কারখানা খোলা রাখা হয়েছে। সকালে বৃষ্টি উপেক্ষা করে শ্রমিকেরা কারখানায় কাজে যোগ দিয়েছেন। কারখানা নিরাপত্তা রক্ষায় নিজস্ব নিরাপত্তা কর্মী ছাড়াও কাজ করেছেন শিল্প পুলিশের সদস্যরা। শিল্প পুলিশ সূত্রে জানা যায়, গাজীপুরের শিল্প এলাকায় বকেয়া বেতন, শ্রমিক ছাঁটাই বন্ধ, নতুন করে শ্রমিক নিয়োগ সহ নানা বেশ কিছুদিন ধরে শ্রমিক আন্দোলন বিক্ষোভ চলে আসছিল। এসব দাবি আদায়ে বিভিন্ন সময়ে ঢাকা ময়মনসিংহ, ঢাকা মহানগর ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন শ্রমিকেরা। এতে ভোগান্তিতে পড়েন বিভিন্ন গন্তব্যের হাজারো যাত্রী। আন্দোলনের কারণে জেলার অধিকাংশ কারখানা উৎপাদনও ব্যাহত হয়। সেই ক্ষতি পুষিয়ে নিতে গাজীপুরে আজ তিরিশ শতাংশ কারখানা খোলা রাখা হয়েছে। বাকি কারখানাগুলোতে সাপ্তাহিক ছুটি চালু রাখা হয়েছে। গাজীপুরে গতকাল বৃহস্পতিবার নয়টি কারখানা উৎপাদন প্রক্রিয়া বন্ধ ছিল। আজ ছুটির দিনে এসব বন্ধ কারখানা খোলা হয়নি। গাজীপুরের ভোগড়া এলাকায় একটি পোশাক কারখানার মালিক নাম প্রকাশ না করার শর্তে বলেন, তার কারখানায় কোনো শ্রমিক বিক্ষোভ হয়নি। তারপরও আশেপাশের কারখানাগুলোর শ্রমিকেরা যখন আন্দোলন করছিলেন তখন কারখানা ছুটি ঘোষণা করা হয়। এতে উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয়। সেই ক্ষতি পুষিয়ে নিতে শ্রমিকদের সঙ্গে আলোচনা করে আজ বন্ধের দিনে কারখানা খোলা রাখা হয়। সোনারগাঁয়ে ধারণ করা ইত্যাদি আবার টিভিতে দেখার সুযোগ। শুক্রবার রাত আটটার বাংলা সংবাদের পর প্রচারিত হবে নারায়ণগঞ্জ জেলার ঐতিহাসিক উপজেলার সোনারগাঁয়ে ধারণ করা ইত্যাদি। দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রাঙ্গণে অবস্থিত বড় সর্দার বাড়ির সামনে শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত সংগ্রাম তৈলচিত্রের আদলে তৈরি ভাস্কর্যকে ঘিরে বসা কয়েক হাজার দর্শক নিয়ে অনুষ্ঠানটি ধারণা করা হয়। ইত্যাদি রচনা ও পরিচালনা করেছেন, উপস্থাপনা করেছেন হানিফ সংকেত। ইত্যাদির এই পর্বে অস্তিত্বের টানে মানুষের নিজের শিকড় খোঁজার উপর রচিত একটি গান গেয়েছেন নিজ নিজ ক্ষেত্রে দুই ধারার দুই সফল শিল্পী কুমার বিশ্বজিৎ ও চিশতি বাউল। গানটির কথা লিখেছেন মোহাম্মদ রফিকুজ্জামান, সুর ও সঙ্গীতায়োজন করেছেন ইকবাল টিপু। সোনারগাঁয়ের ইতিহাস গাথা ও কৃষ্টি কথা নিজের মনিরুজ্জামান পলাশের লেখা আরেকটি পরিচিতমূলক গানের সঙ্গে নৃত্য পরিবেশনা করেছেন স্থানীয় অর্ধ শতাধিক নৃত্যশিল্পী। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিষয় বৈচিত্র্যে ভরপুর ইত্যাদির এই পর্বে রয়েছে কয়েকটি হৃদয় ছোঁয়া প্রতিবেদন। নারায়ণগঞ্জ ও সোনারগাঁও ইতিহাস, ঐতিহ্য ও লোক কারুশিল্প ফাউন্ডেশনের উপর রয়েছে দুটি তথ্যভিত্তিক প্রতিবেদন। সোনারগাঁয়ের নদীতে ভাসমান বেদে পরিবার, চর্মকার, চরাশ্রয়ী জেলে ও অন্তজ সম্প্রদায়ের পরিবারের শিশুদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এক আত্মপ্রত্যয়ী যুবক শাহেদ কায়েসের উপর রয়েছে একটি শিক্ষামূলক প্রতিবেদন। হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়। এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আগামী নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে প্রভাবশালী মার্কিন সাময়িক টাইমস ম্যাগাজিন সাক্ষাৎকার দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, তার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বৃহস্পতিবার তেসরা অক্টোবর সাক্ষাৎকারে জয় জানান, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তার মা অনেক হতাশ এবং বিচলিত। তিনি হাসিনা মনে করছেন তার গত পনেরো বছরের প্রচেষ্টা ব্যর্থ হতে চলেছে। কোটা আন্দোলনের প্রসঙ্গে পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনা প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা কোটা আন্দোলন দেখে সবাই হতবাক হয়েছি। হোয়াটসঅ্যাপ গ্রুপে এমনকি আমি বলেছিলাম তিরিশ শতাংশ কোটা অনেক বেশি, এটি আমাদের কমিয়ে পাঁচ শতাংশে নামিয়ে আনা উচিত।
কোটা আন্দোলনের সময় তার মায়ের প্রশাসনের অ্যাকাউন্ট নিয়ে ভুলের কথা স্বীকার করেছেন জয়। তবে তিনি বলেছেন, অর্ধেকের বেশি হতাহত সন্ত্রাসীদের কারণে হয়েছে। এক্ষেত্রে তিনি বিদেশি একটি গোয়েন্দা সংস্থার দিকে ইঙ্গিত করেছেন। আওয়ামী লীগকে নিষেধাজ্ঞার বিষয়ে হাসিনা পুত্র বলেছেন, বাংলাদেশের সবচেয়ে পুরনো ও বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন, এটা আইনত সম্ভব নয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।